মূলত এগুলো সারস পাখি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সারস সারস পাখি, স্থানীয় ভাষায় বলে। আমি ক্যামেরা বন্ধ করি পার্বতীপুর উপজেলার একটি এলাকা থেকে। আমি জুম করে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখেন পাখিগুলো কত বড় বড় পাখি। এই পাখিগুলো আমাদের অতিথি পাখি। এইগুলোকে সংরক্ষণ করা বা দেখভাল করা আমাদের সকলের দায়িত্ব। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর পাখিগুলো।